একজন স্বামী তার স্ত্রীকে কখন পাগলের মতো ভালোবাসে জানেন? এক বৃদ্ধা মহিলার সাক্ষাৎকার, যিনি তার স্বামীর সাথে সফলতার সাথে কাটিয়ে দিলেন দীর্ঘ পঞ্চাশটি বছর। তাদের জীবন শান্তিতে ভরপুর ছিল, ঝগড়া তো দূরের কথা, দাম্পত্য জীবনে কখনো কথা কাটাকাটি পর্যন্ত হয়নি। একজন সাংবাদিক এই বৃদ্ধার কাছে তার পঞ্চাশ বছরের স্থায়ী সফলতার রহস্যের ব্যাপারে জানতে চাইলেন। কি ছিল সেই রহস্য? মজার মজার খাবার বানানো, দৈহিক সৌন্দর্য, বেশি সন্তান জন্ম দেওয়া, নাকি অন্য কিছু? বৃদ্ধা তখন বললেন, দাম্পত্য জীবনের সুখ শান্তি প্রথমত হলো আল্লাহর ইচ্ছা, অতঃপর স্ত্রীর হাতেই। একজন স্ত্রী চাইলে তার ঘরটাকে জান্নাতের টুকরা বানাতে পারেন, আবার চাইলে এটাকে জাহান্নামে পরিণত করতে পারেন। তখন সাংবাদিক বললেন, কিভাবে? অর্থ দিয়ে নাকি? তখন বৃদ্ধা মহিলা বললেন, তা তো হতেই পারে না, কেননা অনেক অর্থশালী মহিলা আছেন যাদের জীবনে দুঃখ দুর্দশার শেষ নেই, যাদের স্বামী তাদের কাছে ভিড়তেই চায় না। তখন সাংবাদিক বললেন, সন্তান জন্ম দেওয়া নাকি? তখন বৃদ্ধা মহিলা বললেন, না, তাও না, কারণ অনেক মহিলা আছেন যাদের অনেক সন্তান আছে অথচ স্বামী পছন্দ করে না। তখন সাংবাদিক বললেন, ভালো খাবার বানানো নাকি? তখন বৃদ্ধা মহিলা বললেন, এটাও না, কারণ অনেক মহিলা আছেন যাদের রান্না বান্নায় বেশ দক্ষ, সারাদিন রান্নার ঘরে কাজ করেন অথচ স্বামীর দুর্ব্যবহারে সুখী নন। তার কথায় সাংবাদিক বিস্তীর্ণ হয়ে গেলেন, বললেন, তাহলে আসল রহস্যটা কি? তখন বৃদ্ধা মহিলা বললেন, যখনই আমার স্বামী রেগে গিয়ে আমাকে বকাবকি করতেন, আমি অত্যন্ত সম্মান দেখিয়ে নীরবতা অবলম্বন করতাম এবং অনুতপ্ত হয়ে মাথা দুলিয়ে তার প্রতিটি কথায় সাড়া দিতাম। সাবধান, বিদ্রুপের দৃষ্টিতে কখনো চুপ হয়ে থেকো না, কেননা পুরুষ মানুষ বিচক্ষণ হয়ে থাকে, এটা সহজেই বুঝতে পারেন। সাংবাদিক তখন ওই মহিলাকে বললেন, ওই সময় আপনি ঘর থেকে বের হয়ে যান না কেন? তখন বৃদ্ধা মহিলা বললেন, সাবধান, সেটা কখনো করবেন না। তখন তিনি মনে করবেন আপনি তার কথায় বিরক্ত হয়ে পালাতে চাচ্ছেন। আপনার উচিত চুপ থেকে ওর প্রতিটি কথায় হাস্যসূচক সাড়া দেওয়া। অতঃপর আমি তাকে বলি, আপনার শেষ হয়েছে, এবার আমি যেতে পারি? তারপর আমি চলে যাই, আমার নিজের কাজে লেগে যাই, কারণ চিৎকার করে তিনি ক্লান্ত হয়ে পড়েছেন, তার বিশ্রাম প্রয়োজন। তখন সাংবাদিক বললেন, এরপরে কি করেন? এক সপ্তাহ খানেক তার থেকে দূরে থাকেন এবং কথা বলা বন্ধ রাখেন নিশ্চয়ই। তখন বৃদ্ধা মহিলা বলেন, সাবধান, এ ধরনের বদঅভ্যাস থেকে দূরে থাকুন। স্বামী যখন আপনার সাথে আপোষ করতে চান, তখন যদি আপনি তার কাছে না যান, তখন তিনি একা থাকতে অভ্যস্ত হয়ে যাবেন। কখনো কখনো এ অভ্যাস তাকে প্রচণ্ড জিদের দিকে ঠেলে দেবে। তখন সাংবাদিক বললেন, তাহলে কি করবেন তখন? তখন বৃদ্ধা মহিলা বলেন, দু তিন ঘন্টা পর এক গ্লাস দুধ বা এক কাপ চা নিয়ে তার কাছে যাই আর বলি, নিন, এগুলো খেয়ে নিন, আপনি খুব ক্লান্ত। এ সময় তার সাথে অত্যন্ত স্বাভাবিকভাবেই কথা বলি। তারপর তিনি বলেন, রাগ করেছ? আমি তখন বলি, না। তারপর তার দুর্ব্যবহারের দুঃখ প্রকাশ করেন এবং স্নেহের ভালোবাসার কথা বলেন। তখন সাংবাদিক বললেন, আপনি কি তার কথা তখন বিশ্বাস করেন? তখন বৃদ্ধা মহিলা বলেন, অবশ্যই, কেন নয়? শান্ত থাকা অবস্থায় যা বলেন তা বিশ্বাস না করে রাগান্বিত অবস্থায় যা বলেন তা বিশ্বাস করব নাকি? তখন সাংবাদিক বললেন, তাহলে আপনার ব্যক্তিত্ব? তখন বৃদ্ধা মহিলা বলেন, আমার স্বামীর সন্তুষ্টি আমার ব্যক্তিত্ব, আমাদের স্বাচ্ছন্দ্য সম্পর্ক আমাদের ব্যক্তিত্ব। আর স্বামী স্ত্রীর মধ্যে কোনো ব্যক্তিত্ব থাকে না। যার সামনে তুমি পুরোপুরিভাবে বস্ত্রমুক্ত হয়েছ, তার কাছে আবার কিসের ব্যক্তিত্ব?
معنى جميلا لبع.